শারীরিক সমস্যার কারণে সোজা হয়ে হাঁটতে পারেন না এই বৃদ্ধা নারী, খানিকটা কুঁজো হয়ে হাঁটতে হয় তাকে। এ নিয়ে তার আক্ষেপ থাকলেও তীব্র শীতে একটি কম্বল হাতে স্বস্তি নিয়ে বাড়ি ফিরে যাচ্ছেন এই বৃদ্ধা নারী। এই শীতে কম্বল পাবার অনুভূতি জানতে চাইলে কম্বল দাতাদের জন্য করলেন লম্বা দোয়া, জানালেন ধন্যবাদ। শুধু এই বৃদ্ধা নারী নয়, তার মতো কম্বল নিতে আসা অনেক বৃদ্ধাই এই শীতে একটি কম্বল পেয়ে স্বস্তি প্রকাশ করেছেন। শনিবার জেলা আওয়ামী লীগের সভাপতি রেজাউল রহিম লাল তার পরিবারের পক্ষ থেকে জেলা আওয়ামী লীগ কার্যালয়ে অসহায় শীতার্তদের মাঝে কম্বল বিতরণ করেন। সেখানে দেখা যায় এমন চিত্র, প্রায় ৩০০ অসহায় ব্যক্তিকে দেয়া হয় এ কম্বল। দলীয় বা রাষ্ট্রীয় কোনো ফান্ড থেকে কোনো অনুদান না পেলেও অসহায় শীতার্তদের ব্যক্তিগতভাবে কম্বল দিতে পেরে সন্তুষ্টি প্রকাশ করেছেন রেজাউল রহিম লালও। দ্বাদশ জাতীয় সংসদ নির্বাচনে এমপি পদে দলীয় মনোনয়ন চেয়েছিলেন রেজাউল রহিম লাল। দলীয় সিদ্ধান্তে তাকে মনোনয়ন দেয়া না হলেও মানুষের সেবা থেকে হাত গুটিয়ে নেননি এই আওয়ামী লীগ নেতা। তাই ব্যক্তিগত পক্ষ থেকে হলেও মানুষের পাশে দাঁড়ানোর চেষ্টা করেছেন, এমনটি জানালেন তিনি।
এবারকার শীত প্রচণ্ড শীত, মানুষ অনেক কষ্টে আছে। এই কষ্টটা অনুভব জাতীয়ভাবে সকলের অনুভূতি সকলের কাছে আছে। এ ব্যাপারে বর্তমান মাননীয় প্রধানমন্ত্রী বঙ্গবন্ধুর কন্যা জাতীয়ভাবে সমস্ত জায়গায় অঞ্চলে মাননীয় প্রধানমন্ত্রী কম্বল বিতরণ করেছেন, নানান এনজিওর মাধ্যমে দিয়েছেন, নানা সংস্থার মাধ্যমে দিয়েছেন। পাবনায়ও কম বেশি দেওয়া হয়েছে। তা আমি এটা আমার সম্পূর্ণ ব্যক্তিগতভাবে, এবার আমার কোনো উপায় ছিল না, আমি কোনো জায়গা থেকে কোনো কিছু পাই নাই। তা আমার নিজের ব্যক্তিগত বিবেকের তাড়নায় আমি এটা নিজের পরিবার থেকে আর্থিক সংগ্রহ করে আমি এই সামান্যতম, বেশি না, মাত্র ৩০০ কম্বল আমি বিতরণ করলাম। আমার নমিনেশন হয় নাই, সেটা দলের সিদ্ধান্ত। রাজনীতিতে জয় পরাজিত আছে, আমি মনে করি রাজনীতিতে আমি জয়লাভ করেছি। এতদিন আমি মানুষের সাথে মিলেমিশে জনগণের সাথে আমি কাজ করে আমি যে আস্থা অর্জন করেছি জনগণের মাঝে, এটাই আমার জীবনের সবচেয়ে পাওয়া।